নমস্কার। সারাদিনের অনেক কাজ ছুটোছুটির মধ্যেও আমরা তো অনেক রকম খেলার দিকে মাঝে মধ্যে চোখ রাখি। এই কদিন আগেই কি টান টান টেস্ট সিরিজ হয়ে গেল ভারত ইংল্যান্ডের, সেই আমাদের ঐতিহাসিক ছয় রানে জয় ওভালের মাঠে। এখন কিন্তু সেরকমই কখনো টান টান আর কখনো একটা খুব একটা আমোদের খেলা চোখের সামনে চলছে। আর এই খেলাটা আমরা বোধহয় সবাই কোনো না কোনো সময় খেলেছি, সেটা হচ্ছে সাপ লুডো খেলা। এখন সাপ লুডো খেলায় তো জানেন কে কে একেবারে সিঁড়ির তলায় পড়লো আর কে সাপের মুখে পড়লো, তার উপরে নির্ভর করছে যে আপনি উঠছেন না নামছেন আর কে গিয়ে সেই একশোর ঘরে পৌঁছতে পারছে। এখন ব্যাপারটা কি, গত কয়েক দিন ধরে দেখছেন যে পরপর পরপর কতগুলো একটা বেশ ভীষণ একটা এক্সাইটিং ঘটনা ঘটে যাচ্ছে। ঘটনাগুলো যতটা এক্সাইটিং ততটাই হয়তো ইললজিক্যাল এবং ততটাই তার মধ্যে হয়তো একদিকে লজিক এবং একদিকে এথিক্স কোনো বালাই নেই তার মধ্যে। প্রথমে কি ঘটলো, ঘটলোটা কি যে মনে করি আমরা যে প্রায় সাড়ে তিন বছর আগে ফেব্রুয়ারি দু হাজার দু হাজার বাইশের কাছাকাছি আমাদের এই ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল। ইউক্রেন যুদ্ধ কেন শুরু হয়েছিল এই নিয়ে এই নিয়ে দুপক্ষের ভিন্ন মতামত আছে। আপনি যদি আজকে রাশিয়ান দৃষ্টিভঙ্গি থেকে বলেন তাহলে রাশিয়ানরা আপনাকে বলবে যে ভাই ওই উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল, তারপরে কি হলো, আজকে একদিকে আমেরিকা এবং একদিকে রাশিয়া পুরো জার্মানিকে আড়াআড়ি ভাগ করে নিল। ইস্টার্ন জার্মানি চলে গেল রাশিয়ার হাতে, ওয়েস্টার্ন জার্মানি এবং ওয়েস্টার্ন ইউরোপ চলে গেল আমেরিকার হাতে। আর শুধু ইস্ট জার্মানি নয়, ইস্ট জার্মানির গায়ে ঘেঁষা অনেকগুলো দেশ সেটা কমিউনিস্ট ব্লক বা ইস্টার্ন ইউরোপিয়ান কমিউনিস্ট কান্ট্রির মধ্যে পড়ে গেল। তখন তার মধ্যে আমাদের ইস্ট জার্মানি ছিল, তার মধ্যে পোল্যান্ড ছিল, আরও অনেক এরকম দেশ ছিল। তারপর আপনারা জানেন যে উনিশশো একানব্বই সালে সেই যে একটা বিরাট একটা অর্ধেক মহাদেশ জুড়ে যে U S S R, the Union of Soviet Socialist Republic, উনিশশো একানব্বই সালে আমাদের গোর্বাচভ মহাশয় মোটামুটি গ্লাসনস্ট আর পেরিস্ট্রয়কা করে সেই কমিউনিস্ট মহাসাম্রাজ্যকে নিলামে তুলে দিলেন এবং রাশিয়ান ফেডারেশন থেকে অনেক অনেক টুকরো টুকরো দেশ বেরিয়ে গেল এবং তার মধ্যে একটি দেশ হলো ইউক্রেন।
ইউক্রেন যেমনি বেরিয়ে গেল, তেমনি মনে রাখতে হবে যে আমেরিকার ক্লাবে, আমেরিকার ক্লাবের যে দেশগুলো ছিল, যেরকম ওয়েস্টার্ন ইউরোপিয়ান ইউরোপিয়ান দেশ, তার মধ্যে ফ্রান্স আছে, ইংল্যান্ড আছে, জার্মানি আছে, স্পেন আছে, বেলজিয়াম আছে, সব বড় বড় দেশগুলো এই পশ্চিম ইউরোপের প্রায় বত্রিশটা দেশ নিয়ে আমেরিকা একটা ক্লাব তৈরি করলো, তার নাম দিল নেটো। নেটো কথাটার মানে কি? নেটো কথাটার মানে হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এবার আমেরিকা কেন নেটো তৈরি করেছিল? কারণ আমেরিকা বকলমে পশ্চিম ইউরোপের দেশেদের বলল, ভাই তোমরা আমার মতো টোটাল ক্যাপিটালিস্টিক ইকোনমির মধ্যে চলে এসো, আমার সঙ্গে ব্যবসা বাণিজ্য করো, আমার সঙ্গে কেনা বেচা করো, তোমাদেরও মধ্যে টাকা পয়সা আর্থিক উন্নতি হোক, আর তোমাদের ওই আর্মি ডিফেন্সের ওপর কোনো খরচা করতে হবে না। ঠিক যেমন আপনি বিল্ডিংয়ে সিকিউরিটি গার্ড রাখেন, সেরকম এই বত্রিশটা দেশের দেশের সিকিউরিটি গার্ড হয়ে আমেরিকা নিজেকে পজিশন করলো। তাই আপনি দেখবেন যে আজকে পশ্চিম ইউরোপের দেশগুলোর মধ্যে একমাত্র যদি ইউনাইটেড কিংডমকে বাদ দেন, তাহলে কারোরই তেমন খুব একটা মিলিটারি পাওয়ার নেই। কেন? কারণ তাদের সিকিউরিটি কন্ট্রাক্ট নিয়ে বসে আছে NATO, North Atlantic Treaty Organization. আর নেটোর মধ্যে সবসময় ওদের মধ্যে কি বলবো একটু একটু এই দুষ্টুমিটা বা শয়তানিটা ছিল যে তারা সুযোগ পেলেই তারা তারা একটু রাশিয়াকে খোঁচা দেবে। যখন সোভিয়েত রাশিয়া চলে গেল, যখন সেই পূর্ব দিকের কমিউনিস্ট দেশগুলো আইদার নিউট্রাল বা ওই ক্যাপিটালিস্টিক দেশের মধ্যে চলে এলো, তখন নেটো আস্তে আস্তে চুপি চুপি রাশিয়ান বর্ডারের দিকে একটা একটা দেশকে নিজেদের তাবেদারির মধ্যে এনে নেটো তার মিসাইল, তার সিকিউরিটি এস্টাবলিশমেন্টকে প্রায় রাশিয়ার দরজা গোড়ায় পৌঁছে দিচ্ছিল এবং একেবারে রাশিয়ার গা ঘেঁষে রয়েছে ইউক্রেন। দু হাজার আট সালে নেটো তার একটা কনফারেন্সে একেবারে জোর গলায় বলে বসলো, আরে আমরা তো কথা বলছি, আমরা তো ইউক্রেনকে নেটোর মেম্বার করে নেব। এবং যবের থেকে দু হাজার আট সালে এই কথাটা বলা হয়েছিল, তবের থেকে রাশিয়ানরা একেবারে চোটে লাল হয়ে গেল।
কেন? কারণ ইউক্রেন যদি নেটোর মেম্বার হয় তাহলে নেটোর সমস্ত লোকজন, সৈন্য সামন্ত, সাজ সরঞ্জাম, মিসাইল একেবারে সেই রাশিয়ার বর্ডার অব্দি পৌঁছে যাবে। এবং রাশিয়ানরা সেই দু হাজার আট থেকে সুযোগের অপেক্ষায় ছিল যে তারা কখন এই ইউক্রেনকে ইউক্রেনকে তারা খানিকটা একেবারে ঠেঙানো দিয়ে শায়েস্তা করতে পারবে। তার ওপর ইউক্রেনের পূর্ব দিকের কিছুটা, প্রায় ইউক্রেনের পঁচিশ ভাগ দেশ অংশ আছে রাশিয়ার গায়ে লাগা যে অংশটা, সেখানে লোকেরা রাশিয়ান ভাষা বলে, তারা এথনিক্যালি তারা তাদের আচার ব্যবহার খাওয়া দাওয়া রাশিয়ানদের মতো। সেই ডনবাস্ক বলে যে অঞ্চলটা, রাশিয়ার সবসময় ইচ্ছে ছিল যে আমরা ওই ডনবাস্কটাকে আমরা নিজেদের মধ্যে কবজা করে নেব। সেই সুযোগটা আমাদের হাতে এসে পড়ল আজ থেকে সাড়ে তিন বছর আগে। এবং সেই সময় পুতিন মনে করেছিলেন যে আরে ওইটুকু দেশ ইউক্রেন, ওর তো কোনো সৈন্য সামন্ত নেই বললেই হয়, আর্মি নেই বললেই হয়। এবং পুতিন এবং তার জেনারেলরা নিজেরা একেবারে দম্ভ করে বলেছিলেন, আমরা একেবারে সাংঘাতিক একটা হুড় হুড় করে এই দিন পনেরোর মধ্যে আমাদের যা ইউক্রেনকে ঠেঙানি দেওয়ার দিয়ে বেশ কিছু অঞ্চল নিয়ে আমরা যুদ্ধ শেষ করে দেব। সেই পনেরো দিনের আস্ফালন আজকে গিয়ে সাড়ে তিন বছরে ঠেকেছে। কিন্তু গত কিছু দিনের এই ম্যাপগুলো যদি দেখেন যে গত কয়েক মাসের মধ্যে, এই কথাটা সত্যি যে সাড়ে তিন বছর ধরে ইউক্রেনিয়ানরা দেয়ালে পিঠ দিয়ে লড়ে যাচ্ছে, তাদের খুব একটা সাজ সরঞ্জাম ছিল না, তারা officially drone, rocket, missile, air defence system তারা অফিসিয়ালি নিচ্ছে ইউরোপের থেকে, ইউরোপকে সাপ্লাই করছে আমেরিকা। এবং ইউরোপের যেমন জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ডের মতো দেশের একেবারে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে এই সমস্ত গুলি গোলা মিসাইল সিস্টেম ইউক্রেনকে সাপ্লাই করতে করতে। আমেরিকা কিন্তু গত আড়াই বছর ধরে কোটি কোটি ডলারের একেবারে ক্যাশ পয়সার ব্যবসা করে যাচ্ছে। আমেরিকা বেচছে ইউরোপকে, ইউরোপ সেটা চ্যারিটি হিসেবে দিচ্ছে আমাদের ইউক্রেনকে। এবং ইউক্রেন এই সমস্ত ধারের অস্ত্রশস্ত্র, অনুদান ধ্যানের অস্ত্রশস্ত্র নিয়ে তারা কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছে সাড়ে তিন বছর হলো।
লড়াইটা তারা চালিয়েছে বটে, কিন্তু এখন ধীরে ধীরে ইউক্রেন একটা ছোট্ট দেশ, তিন চার কোটিও লোক তাদের মধ্যে নেই, তাদের বলে অলরেডি প্রায় পনেরো বিশ লক্ষ লোক যুদ্ধে মারা গেছে এবং তারা এই যুদ্ধতে এখন পিছু হাঁটতে শুরু করেছে। যদিও সাড়ে তিন বছর লেগেছে, রাশিয়ান ফোর্সরা এখন ওই গোত্তা মেরে মেরে গুঁতিয়ে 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 তারা ইউক্রেনের পূর্ব দিকটা তো দখল করেই ফেলেছে, আরও তারা ইউক্রেনের ভেতরের দিকে চেষ্টা চলছে। তাহলে এই পরিস্থিতিতে ইউরোপ এবং পশ্চিম বিশ্বের সমস্ত দেশ, তার মধ্যে আমেরিকা আছে, তারা এতদিন কি বলতেন? তারা বলতেন কোনো মতেই না, রাশিয়ার ওপরে চাপ সৃষ্টি করো, রাশিয়ার ওপরে তার ব্যবসা বাণিজ্য অর্থনীতি ফাইন্যান্সিয়াল সিস্টেমসের একেবারে বিধি নিষেধ নিয়ে এসো, স্যাংশন নিয়ে এসো, রাশিয়ার ইকোনমিকে তুমি একেবারে পথে বসিয়ে দাও, তাহলে রাশিয়ার হাঁটু ভেঙে যাবে, রাশিয়াকে এই যুদ্ধ শেষ করতে হবে। এই সমস্ত হম্বিতম্বি মুখে বলা সহজ, কিন্তু রাশিয়ার গ্যাস, রাশিয়ার তেল, ভারতের কথা বাদ দিন, আজ তো ভারত কানমোলা খাচ্ছে রাশিয়ার থেকে তেল কেনার জন্যে, কিন্তু রাশিয়ান গ্যাস যেটা দিয়ে প্রায় ওয়েস্টার্ন ইউরোপের সমস্ত ঘরে ঘরে হিটার জ্বলে, আজকে যদি সেই গ্যাস সাপ্লাই বন্ধ হয়ে যায় তাহলে বগলে গরম জলের ফ্লাস্ক আর মাথায় মাঙ্কি ক্যাপ পরে সমস্ত জার্মান এবং ফ্রেঞ্চদের নিজেদের বাড়িতে বসে থাকতে হবে। তাহলে হম্বিতম্বিটা হলো, কিন্তু স্যাংশনস করে রাশিয়াকে দমানো গেল না, একেবারেই গেল না। এবং এতদিন ধরে ইউরোপিয়ানরা এবং আমেরিকানরা কি বলল? ওই পুতিনটা একটা গুন্ডা, ওই পুতিনটা একটা ক্রিমিনাল, পুতিনের নামে বোধহয় এক হাজার ক্রিমিনাল, ওয়ার ক্রিমিনাল কেস আজকে নানান হিউম্যান রাইট কোর্ট, ইন্টারন্যাশনাল কোর্টে আছে। এবং ধরুন যদি পুতিন শনি রোববার বেড়াতেও কোনো ইউরোপিয়ান দেশে যায়, তারা ঘপ করে নাকি ওয়ার ক্রিমিনাল বলে পুতিনকে অ্যারেস্ট করে নেবে। একদিকে স্যাংশন, একদিকে সে একটা ক্রিমিনাল, তাকে তারা মানুষ বলেই গণ্য করে না। এহেন মানুষকে অ্যালাস্কায় রেড কার্পেট ট্রিটমেন্ট দিয়ে ডোনাল্ড ট্রাম্প স্বাগতম পুতিন বলে একটা বিরাট মিটিং করে বসলেন। এবং এই মিটিংয়ের মধ্যে আমাদের সাপ লুডো খেলার সব থেকে নাটকীয় মোড়টা ঘুরে গেল। কারণ এই যে আমেরিকা এবং পশ্চিম বিশ্বে যে স্টান্সটা ছিল যে যুদ্ধ বন্ধ করতে হবে, সিজ ফায়ার করতে হবে, জার্মানিকে পানি এই রাশিয়াকে পানিশমেন্ট দিতে হবে, এই সমস্ত বুলিগুলো বন্ধ হয়ে গেল।
যেমনি আমাদের ট্রাম্প একেবারে রেড কার্পেটের ওপর পুতিনের সঙ্গে করমর্দন করলেন, কোলাকুলি করলেন, এ কথাটা সবাই জানা যে পুতিনকে ট্রাম্প রীতিমতো এক কথায় সমীহ করে এবং অন্য কথায় ভয় করে। ওই যেরকম বড় গুন্ডা দেখলে ছোট গুন্ডারা মিনমিনে হয়ে যায়, এই পুতিন যে উনিশশো নিরানব্বই সাল থেকে একটা মার্সিলেস ডিকটেটরের মতো রাশিয়াকে শাসন করছে, ট্রাম্প যেন পুতিনের চেহারা দেখে এই যেরকম ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়াকে ডেড ইকোনমি বলে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ দিয়ে সে পারলে একেবারে মোদি জয়শঙ্করকে হাতে পেলে তাদের ছোপটি দিয়ে বেত্রাঘাত করত, একেবারে ট্রাম্পের ট্রাম্পের সেই রুদ্রমূর্তি পুতিনের সামনে ভেজা বিস্কুটের মতো মিইয়ে গেল। এবং এই যে কয়েক ঘন্টার কথাবার্তা হলো, এই কয়েক ঘন্টার কথাবার্তার পরে the scenario completely changes. Putin R criminal রইল না, পুতিন বিশ্বের সামনে মহানায়ক উত্তম কুমার হয়ে বসে রইলেন। আমেরিকার জমিতে পুতিনকে আমরা একেবারে মহানায়ক বলে রিসিভ করলাম। যে ট্রাম্প পনেরো মিনিট আগে cease fire cease fire cease fire বলে লাফালাফি করছিল, সে সঙ্গে সঙ্গে ট্রাম্পকে বোধহয় বোঝানো হয়েছে, আরে বাবা সিজ ফায়ার হলে তো নোবেল প্রাইজ পাবে না, তাহলে কি করতে হবে? পিস ডিল করতে হবে, শান্তি চুক্তি করতে হবে। কথাটা আদৌ শান্তি চুক্তি না, কথাটা হচ্ছে আমাদের ওই আমাদের ওই ওই খালপাড়ের জমি কেনা বেচার মতো পুতিন এবং জেলেন্সকিকে জমি কেনা বেচা করতে হবে। পিস ডিল মানে কি? ইস্টার্ন ইউরোপের যতটা অংশ পুতিন দখল করেছে ততটা অংশ প্রায় পুতিনকে দিয়ে দিতে হবে। পুতিন খুব দয়া করে এক দু ছটাক জমি তোমাকে ফেরত দিলেও দিতে পারে। আর পুতিন একেবারে ইউরোপের সমস্ত লিডারকে ইনক্লুডিং ট্রাম্পকে স্পষ্টভাবে বলে দিয়েছে, ভাই ওই সব নেটো টেটোর ক্লাববাজি তোমরা ছেড়ে দাও, নো নেটো নো ক্লাববাজি, ইউক্রেন কোনোদিন কোনো মতে নেটোর মেম্বার হতে পারবে না। তাহলে ইউক্রেন যদি আমাকে জমি জমা দিয়ে দেয়, প্রভিন্সগুলো দিয়ে দেয়, ইউক্রেনিয়ান প্রভিন্সকে ওদের ভাষায় বলে অবলাস্টস, ওই প্রভিন্সগুলো যদি আমাদের দিয়ে দেয়, আমি আমার জমি জমাটা নিয়ে নেবো, সেটাকে রাশিয়ার মধ্যে করে নেবো। আমি তোমাকে মোটামুটি বলবো যে হ্যাঁ, আমিও এই মারপিট করতে করতে ক্লান্ত হয়ে গেছি, যুদ্ধটা আমি থামিয়ে দেবো। আর মনে রেখো, ওই কোনো রকম নেটোর গুন্ডা নেটোর ধান্দাবাজি আমার বর্ডারে করতে পারবে না।
এইখানে ব্যাপারটা এসে দাঁড়িয়েছে। অর্থাৎ সাপলুডোর সিঁড়ি বেয়ে তত্তর করে আজকে পুতিন ওপরে উঠেছে, আর জেলেন্সকি এবং ইউরোপের সমস্ত লিডারগুলোকে ওই একটা সাপ আছে না, যেটা পঁচানব্বই না সাতানব্বইতে থাকতো, গুটিটা খেয়ে ফেললে একেবারে প্রথম লাইনে নিয়ে আসতো, তারা ওই পঁচানব্বই সাপের মুখে পড়ে একেবারে মাটিতে এসে গড়াগড়ি দিচ্ছে। যখন পরের বার হোয়াইট হাউসে মিটিং হলো এই কদিন আগে, যে জেলেন্সকি আগের মিটিংয়ে স্যান্ডো গেঞ্জি করে চলে গেছিল, সে এখন নিতবর সেজে স্যুটফুট পরে গেল, সঙ্গে সাতজন লিডার বর্দাদের নিয়ে গেল। কিন্তু নিয়ে যাবার পরেও কেউ ট্রাম্পের থেকে এই কথাটা আদায় করতে পারল না যে ট্রাম্প সিজ ফায়ার চাইছে না, সে একেবারে বলছে পিস ডিল করো, মানে সহজ সোজা সাপটা বাংলা ভাষায় পুটিনকে তোমার জমি ছেড়ে দাও, আর নেটো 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 করে ঘ্যান ঘ্যান করো না, ওই আমি কিছু সিকিউরিটি গার্ড টার্ড পাঠিয়ে তোমাকে খানিকটা প্রোটেকশন দেবো। সুতরাং খেলাটা সম্পূর্ণ ঘুরে গেছে। এখন ওই ক্রিকেটের ভাষায় বলতে গেলে ইউরোপ এবং নেটো সম্পূর্ণ ব্যাকফুটে এসে দাঁড়িয়েছে। এই শান্তি চুক্তি, তথাকথিত শান্তি চুক্তি যদি ভেস্তে যায়, তাহলে তাদের কাঁচা পয়সা দিয়ে আমেরিকার থেকে অস্ত্রশস্ত্র কিনে এই যুদ্ধ চালিয়ে যেতেই হবে, যেতেই হবে। ইউক্রেনের টাকা পয়সা খুচরো পঞ্চাশ টাকাও বোধহয় আর বাকি নেই। সুতরাং এই দান ধ্যানের অস্ত্রশস্ত্রতে ইউক্রেন হয়তো আরও কিছুদিন যুদ্ধটা চালাবে, আর রাশিয়ান ফোর্সেসরা একটু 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 করে ইউক্রেনের আরও বেশি আরও বেশি আরও বেশি জমি দখল করবে। ট্রাম্পের মেজাজ আরও গরম, আরও গরম, আরও গরম হবে। ট্রাম্প চায়নার ওপরে তার পেনাল্টি দিতে পারবে না। কেন পারবে না? চায়না তাকে solar energy, rare earth, magnet দেওয়া বন্ধ করলে ট্রাম্পের ইন্ডাস্ট্রি ডুবে যাবে। ট্রাম্পের মনের যত রাগ, সেই রাগ দেখাবার জন্যে কে পড়ে রয়েছে? ওই যেরকম আমরা বালিশ পেটাপেটি করতাম, সেই বালিশ পেটাপেটির একটাই বালিশ হাতে রয়েছে, তার নাম হলো ভারতবর্ষ। এক সময়ের বন্ধু, এক সময়ের প্রাণের বন্ধু আমাদের মোদি সাহেব এবং জয়শঙ্কর সাহেব এখন পাংশুটে মুখ করে লুকিয়ে আছেন। সবে পঞ্চাশ পার্সেন্ট পেনাল্টিটা বসেছে। এখন যদি ট্রাম্প সেই বিরহ কাতর নায়কের মতো হয় যে শান্তি চুক্তি হলো না, এইটা তার ফসকে গেল, নোবেল প্রাইজটা আরো দূরে চলে গেল, তাহলে দেখবেন যেটা ভয় হচ্ছে যে তার ওই ঝাল মেটাবার জন্যে হয়তো ঘুরে ফিরে আবার ওই ভারতবর্ষের ওপরে আরও পনেরো বিশ পার্সেন্ট ট্যাক্স বসাবে এবং আমরা সেই মাথায় ঝাঁকা নিয়ে আমাদের আমাদের এক অর্থে টেক্সটাইল, আমাদের জুয়েলারি, আমাদের ফার্মাসিউটিক্যাল কার কাছে বেচবো, কার কাছে বেচবো, কোথায় এক্সপোর্ট করব, এই রকম একটা অসহায়তার মধ্যে হয়তো ভারতবর্ষকে পড়তে হতে পারে। কিন্তু চোখের সামনে যে জিনিসগুলো আমরা দেখলাম, in a more serious note, যে সম্পূর্ণ ইন্টারন্যাশনাল রিলেশনশিপ যে পাল্টে গেল। যে লোকটা কালকে অবধি ক্রিমিনাল ছিল সে আজকের হিরো হয়ে গেল। যেটা কালকে অবধি সিজ ফায়ার ছিল সেটা আজকে জমি কেনা বেচায় দাঁড়িয়ে গেল। যে রাশিয়ার সঙ্গে আমরা কোলাকুলি করছি সেই রাশিয়ার থেকে তেল কেনার জন্য আমরা ভারতবর্ষকে পিনালাইজ করছি। যে জার্মানি ভারতবর্ষ থেকে আরো বেশি গ্যাস কিনে তাদের ঘর গরম করে, সেই জার্মানির ওপরে পেনাল্টি নেই, ভারতবর্ষকে তেল কেনার জন্য পেনাল্টি দিতে হলো। ব্যাপারটা কি জানেন? পৃথিবীতে যদি একই সঙ্গে আপনি বোকা এবং দুর্বল হন, তাহলে এই দুঃসময়গুলো আমাদের হাতে চলে আসে। পরে একদিন আলোচনা করব যে গত পঞ্চাশ বছরের মধ্যে ইন্ডিয়ান ফরেন পলিসি, ভারতীয় পররাষ্ট্রনীতির এরকম একটা এরকম একটা কনফিউজড, এরম একটা হতভম্ব এবং এরম একটা অসহায় অবস্থা আর হয়নি। আমরা যা ব্যবসা বাণিজ্য করি আমাদের দূরে দূরে পাঠাতে হয়। কেন? কারণ আমাদের আশেপাশে যে গোটা ছয়েক দেশ আছে তাদের পাঁচজনের সঙ্গে আমাদের কথাবার্তা নেই বলে। আমাদেরও অনেক কিছু শেখার আছে। তবে দেখা যাক, আজকে কেবল যে আমাদের ভাগ্যটা খারাপ যাচ্ছে, আমাদের অর্থনীতির ওপর টান পড়েছে তা নয়, ওই যে বিরাট সাপের মুখটা আজকে জেলেন্সকিকে গিলতে ছুটে আসছে। তো দেখি যে একদিকে নোবেল প্রাইজের তাড়নায় আর একদিকে তার খামখেয়ালিতার বশে আজকে ট্রাম্প এই কমপ্লিটলি বিভ্রান্ত, এই কমপ্লিটলি কনফিউজড আন্তর্জাতিক পরিস্থিতিকে কোথায় নিয়ে দাঁড় করায়। নমস্কার।